আসলে তো বাবা অত সময় দিতে পারে না, মাই গাইড করে ছেলেকে।
আমি অ্যাসপায়ারিং করতেছি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং করতে।
আমরা ইটালি থেকে আসছি দুই হাজার পনেরো সালে।
চোদ্দই আগস্ট যুক্তরাজ্যে এ লেভেল পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এবারের পরীক্ষার ফলাফল অনেক ভালো হয়েছে এবং বাংলাদেশিরাও, ব্রিটিশ বাংলাদেশিরাও ভালো ফলাফল অর্জন করেছেন। আমার সাথে দেখছেন নির্জন ইসলামকে, তিনি অসাধারণ সাফল্য অর্জন করেছেন এবারের এ লেভেল পরীক্ষায়। তিনটি সাবজেক্টে এ স্টার পেয়েছেন এবং একটিতে পেয়েছেন এ। আমরা আসলে নির্জন ইসলামের সাথে কথা বলবো, তার পড়াশোনার রুটিন নিয়ে কথা বলবো এবং জানবো ভবিষ্যতে নির্জন কি হতে চায়।
আমি ম্যাথস স্টাডি করছি, ফার্দার ম্যাথস, ফিজিক্স আর কেমিস্ট্রি। আর আমি এনসিএস এ গেছিলাম, Newham Collegiate Sixth Form Centre.
Result সম্পর্কে
For results, I gained, I achieved three A stars in maths, further maths and physics, and then an A in chemistry.
তোমার এই যে তোমার ভবিষ্যতে কোথায় যাচ্ছ, তুমি কোথায় পড়াশোনা করবা, কি নিয়ে পড়াশোনা করবা,
আমি অ্যাসপায়ারিং করতেছি এরোস্পেস ইঞ্জিনিয়ারিং করতে, আর ইনশাল্লাহ ওটা আমি অ্যাচিভ করতে পারবো।
মানে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছ?
আমি ডিসাইড করছি না, আমার ফার্ম চয়েস বাথ ইউনিভার্সিটি, আর ইনশাল্লাহ ভালো কিছু হয়।
এই যে তোমার যে একটা আউটস্ট্যান্ডিং রেজাল্ট, এটা আসলে কিভাবে, মানে তুমি কিভাবে অর্জন করলা? তোমার এই কত ঘন্টা পড়াশোনা করেছো রেগুলার, আর কোনো কোচিং সেন্টারে গিয়েছিলে কিনা?
আমি নো টিউশন করছি, আমি টিউশন করে নাই, মেইনলি আমার own hard work throughout the year. আমি এভরি ডে একটু পড়া পড়ালেখা করছি। However, at the end, before the exams, like seven, six hours every day.
আমরা এখন কথা বলবো নির্জন ইসলামের বাবা জয় ইসলামের সাথে। তাদের দেশের বাড়ি বাংলাদেশের মানিকগঞ্জ এবং দুই হাজার পনেরো সালে ইটালি থেকে এসেছিলেন লন্ডনে এবং তিনি যেটি বলছিলেন আমাদেরকে যে একমাত্র উদ্দেশ্য ছিল যেন ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে মানুষের মতো মানুষ হয়। জয় ইসলাম থেকে আরও শুনবো, তার অনুভূতিও জানার চেষ্টা করব। বা কেমন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ও অনেক হার্ডওয়ার্ক করতো। ওকে আমি প্রায় সময় দেখতাম, যখনই বাসায় আসি জব থেকে আসে দেখি ও যে পড়ালেখা করতেছে। ওকে বলতে হতো না, মাঝে মাঝে আমি বলতাম আব্বু পড়তেছো নাকি? ও বলতেছে হ্যাঁ আব্বু আমি পড়ালেখা করছি। ও সময়টা সবসময় পড়ালেখার দিকেই কাটাইতো। ও
আর মা তো প্রচুর সময় দিচ্ছে।
মা তো হেল্প করতো।
ফ্যামিলি
হ্যাঁ, ওর মা, বিশেষ করে ওর মাই গাইড করতো বেশি। আমি তো বেশিরভাগই বাইরে থাকতাম জবের কারণে। আসলে তো বাবা অত সময় দিতে পারে না, মাই গাইড করে ছেলেকে। তবে ওর আম্মা যথেষ্ট পরিমাণে ওকে গাইড দিত, সেই কারণে ওদের মা ছেলের অনেক ভালোবাসা, সেই কারণে আজকে সুফল আসছে ঘরে।
তার মানে আপনি কি বলতে চাচ্ছেন গার্ডিয়ানরা আসলে সচেতন হওয়া দরকার?
অবশ্যই গার্ডিয়ানদের সচেতন হওয়া বিশেষ করে খুবই জরুরি।
আপনারা এই মানে কোত্থেকে এসেছেন এবং কবে এসেছিলেন?
আমরা ইটালি থেকে আসছি দুই হাজার পনেরো সালে। আমার মূলত এখানে আসা ছেলে মেয়েদের ছেলেদেরকে মানুষ করা, লেখাপড়া শেখানো, সেই কারণেই আমি ওদেরকে নিয়ে এখানে আসছি। তো আল্লাহর রহমতে এই পর্যন্ত খুব ভালো রেজাল্টই করছে, ভালোই লেখাপড়া করতেছে। ভবিষ্যতে আশা করি আরও ভালো করবে এবং সবার কাছে দোয়া দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন ওর জন্যই, ও যেন ভবিষ্যতে আরও ভালো করে।
তোমার আব্বা আম্মা, তোমার প্যারেন্টসরা কিভাবে তোমাকে হেল্প করে?
একটু এদিকে আসো বাবা, একটু এদিকে আসো। হ্যাঁ,
Oh, they gave me a lot of support. Without them, I couldn't have achieved this. ওরা আমার অনেক support করছে। My teachers and my friends, they show mainly parents, were there for me.
Do have any tips for যারা নেক্সট ডে এ লেভেল পরীক্ষা দিবে, তাদের জন্য কোনো টিপস আছে
কোনো টিপস দিবা নাকি না তুমি?
Be ambitious.
কিভাবে ভালো Result?
কি করা কি করা উচিত ভালো রেজাল্টের জন্য?
Be ambitious. Aim for the top. Don't underestimate yourself. Keep trying and make sure you're disciplined and do not you be indulge too much in distractions.
তুমি কি বলবা, এখনকার যে ছেলেমেয়েরা আছে বিশেষ করে তারা তো সোশ্যাল মিডিয়াতে they are very much used in social media, they are passing their time in social media.
I still do it and I have, but during exam season, I cut that out 'cause it took too much time. And even now, I've retained a lot of that and have been using less social media. It's a waste of time.
Okay, so can you tell me what is the job of aerospace engineering? You desire to be a aerospace engineer, is not it?
With an aerospace degree, you can do pretty much anything. But the main lines are things like, uh, people who build rockets or people who build, uh, probes that go to other planets like Mars. And it helps in a lot of big missions for humanity.